মধ্যপ্রাচ্য ও ইউরোপের সাথে মিল রেখে শুক্রবার পবিত্র ঈদুল আজহা উদযাপন করলেন নর্দাম্পটনের মুসলমানরা। নর্দাম্পটনের প্রায় সবগুলো মসজিদে একাধিক ঈদ জামাত অনুষ্ঠিত হয়। তবে আবহাওয়া অনুকূলে না থাকায় এবার রেসকোর্স পার্কে অনুষ্ঠিত হয়নি ঈদুল আজহার জামাত। নর্দাম্পটনবাসীর ঈদ উদযাপনের বিস্তারিত তুলে ধরছেন M A Fattah Chowdhury Faisal.
الله أكبر، الله أكبر، لا إله إلا الله، الله أكبر، الله أكبر، ولله الحمد.
অত্যন্ত আনন্দঘন পরিবেশ ও ধর্মীয় ভাবগাম্ভীর্যের মধ্য দিয়ে শুক্রবার পবিত্র ঈদুল আজহা উদযাপন করলেন ব্রিটেনের নর্থাম্পটনের মুসলমানগণ।
ঈদ মোবারক!
মেঘাচ্ছন্ন আবহাওয়ার মধ্য দিয়ে শুরু হওয়া ঈদের দিন সকাল থেকেই সব শ্রেণীর মানুষ ছুটে চলেন মসজিদের পানে ঈদ জামাতে শরিক হওয়ার জন্য। Northampton AlJamatul Muslimin অব Bangladesh মসজিদে ঈদের তিনটি জামাত অনুষ্ঠিত হয়। যথাক্রমে সকাল 8টা, 9:30টা এবং সর্বশেষ ঈদ জামাত সকাল 10:30টায় অনুষ্ঠিত হয়।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সবাইকে ঈদের শুভেচ্ছা, শুভেচ্ছা, ঈদ মোবারক।
আজকে Northampton খুব বড় একটা জমাত পড়ছি, মাশাআল্লাহ, খুব ভালো লাগছে, খুব বড় জমাত হইছে। ঈদ মুবারক।
তাকাব্বালাল্লাহু মিন্না ওয়া মিনকা সালিহুল আমাল। বিশ্বের সমস্ত মুসলমানদেরকে জানাচ্ছি ঈদ উল আজহার শুভেচ্ছা, ঈদ মুবারক।
তাছাড়া বায়তুল মামুর জামে মসজিদ, আবিংটন জামে মসজিদ, Northampton Mosque and Islamic Centre সহ নর্থাম্পটনের প্রায় সবগুলো মসজিদে একাধিক ঈদ জামাত অনুষ্ঠিত হয়।
عيد مبارك وعيد أضحى مبارك، وكل سنة وأنتم طيبين، وربنا يحقق أمنياتكم ويديكم في مرادكم، وربنا يحفظ والديكم، ربنا يتقبل إن شاء الله.
On behalf of the Muslims around the world, myself, my family, my friends, I would like to say Eid Mubarak to everybody. Please make dua for all the people who are in difficult situations around the world, especially our brothers and sisters in Palestine.
সবাইকে ঈদের শুভেচ্ছা। আমি আসলে দীর্ঘ 2 বছর ধরে ইংল্যান্ডে আছি, আসলে পরিবারকে খুব মিস করছি এই ঈদের সময়টায়।
ঈদের দিনের বিশেষ খুতবায় ইমামগণ ইব্রাহিম আলাইহিসসালাম এবং ইসমাইল আলাইহিসসালামের স্মৃতি বিজড়িত কুরবানির তাৎপর্য তুলে ধরে বায়ান প্রদান করেন।
ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম খলিলুল্লাহ আর মুহাম্মদ রাসূলুল্লাহ ইলা হাবিবুল্লাহ।
নামাজ শেষে ফিলিস্তিন সহ বিশ্বের নির্যাতিত মুসলমানদের জন্য দোয়া করা হয়।
وفي صدري نورا، وفي سمعي نورا، وفي بصري نورا. اللهم اشرح لي صدري ويسر لي أمري وشتات الأمر وفتنة القبر. اللهم لك الصلاة.
ঈদের চিরাচরিত প্রথা কুলাকুলিতে ভ্রাতৃত্বের আভা ছড়িয়ে পড়ে সবার মাঝে। প্রতি বছর ঈদুল আজহা আসে ত্যাগের শিক্ষা নিয়ে। ঈদুল আজহার এই শিক্ষা আমাদের সমাজ জীবনে প্রতিফলিত হোক। সবাইকে পবিত্র ঈদুল আজহার শুভেচ্ছা, ঈদ মুবারক। M A Fattah Chowdhury Faisal, NTV Europe News, Northampton.